সংসারের কোনো জ্বালা গায়ে থাকবে না। কথাটা অসঙ্গত। এই সংসারে থাকতে হয় পাকাল মাছের মতো। এই সত্য কথা বলতেছি বাবা, মিথ্যা কথা বলছি না, শোনেন। হ্যাঁ, এই আমার কার্তিক মামার যে দাদা আছে না, ভাই আছে না একজন মাছ বিক্রি করে, বলরাম মামা, হ্যাঁ এই বলরাম মামার কথা বলছি, শোনো, সত্যি ঘটনা বলছি। এই বলরাম মামার যদি ভালো ভালো মাছ হয়, ফোন করে আমার কয়, ভাইকে মাছ পাঠাই দিলাম, আচ্ছা মামা দাও। আর নাহলে আমি আগে বলে রাখি, মামা এই মাছ পেলে আমার দিতে হবে, উনি দিয়ে দেয়। একদিন দলবল সঙ্গে করে আমি গান নাই নিয়ে আসছি কদমবাড়ি, গিয়েছি বাজারে। তো দোকানে চা খাচ্ছে সবাই, এই বাবু অশোক কাকা। আমি ডেকে বললাম, কাকা কথা নেবেন, আজকে কি সেবা করবেন? কাকা বলে, আমার কাজ, চল মাছ বাজারে যাই, দেখি আসি মাছ। এই দলবল সঙ্গে করে গেছি ওই মাছ বাজারে, দেখে আমার বলরাম মামা একটা তা ফালে করে কার জানে পুকুর সেচেছে, শিং মাছগুলো ওর সবগুলোই তা ফালে আছে। তাই অন্তরে করে ধারণা, এতগুলো মাছ তো আর আমি নেবো না, আবার 2 কেজি মাছ হলে হয়, কিন্তু বলি আপনাদের কাছে ওর মধ্যে কয়টা মাছ দেখে একবার হলুদ হয়ে গেছে, শিং মাছ একবার হলুদ। তা আমি কাকা ডেকে বললো, তাই যদি ওই মাছ আমি পাই এই ধারণা, তাহলে আর কিছু আর আমাদের লাগবে না। তা আমি মামারে বললাম, মামা ওইখান থেকে 2 কেজি আমার ব্যাগে দেন তো। ওই দিন দেখলাম যারা মাছের ব্যবসা করে তাদের হাতে একটা জাদু আছে, বাস্তব বাবা। কেননা আমাদের এই অঞ্চলে পোনা মাছ বিক্রি করতে আসে না। পোনা মাছ বিক্রি করতে আসলে দেখবেন জিজ্ঞেস করবেন, দাদা পোনার সাইজ কেমন? কয় বড় বড়, দেখান তো। উনি হাত দেবে, হাড়ির ভিতরে হাত দিয়ে টান দেবে, যতগুলো মাছ উঠাবে সবগুলো বড় বড়। আর যখন আপনার গুনে দেবে একটা বড় করবে না, সব ছোট ছোট উঠতেছে। ওদের হাতে হাতে জাদু আছে। এখন বলরাম মামা আমার মাছ দিচ্ছে ভাই, কিন্তু যে কটা হলুদ হচ্ছে ওইগুলো আপনাকে দিচ্ছে না। আমি কি আর সহ্য করি? তখন আমি নিজে হাত দিয়ে একটা শিং মাছের পেটে আর পিঠে ধরি, ধরে বলতেছি এইটা দেওয়া যায় না, বলা দিছি ভাই, কিন্তু শিং মাছের পেটে আর পিঠে ধরছি, মাছ আমার ছাড়িয়ে দেয় নাই। একবার ঘাট এদিকে গাইড করছে, একবার এদিকে ছাড়িয়ে দিচ্ছে। 7 দিন পর্যন্ত এই হাত আমি নাড়াতে পারি নাই, শিং মাছে এত বিষ। তো মামা আমার ডেকে দিল ধারণা, ভাই না কবি গান গাও, মাছ ধরার কৌশল তো জানো না। আমি বলি তোমার কাছে শিং মাছ, কাদার মাছ, নরম মাছ, কিন্তু ওর ভিতরে কাঁটা আছে, বিষ আছে। ওই মাছকে ধরতে হলে কিভাবে ধরতে হয় শোনো। তো মামা বললো কি, নিজে হাত দিয়ে আস্তে করে ওই পেটের নিচ দিয়ে হাত দিয়ে ওই মাছটা ধরে আমার ব্যাগে দাঁড়িয়ে দিল। আমি দিলাম ধারণা, মামা সত্য বলেন, আমার কাছে মাছে আমার কাঁটা দিছে, আপনারে দেয় না, আপনার সাথে কি মাছের পিরিত আছে? মামা ডেকে বলে, আমার কাজ ওইটা হচ্ছে নরম জায়গার মাছ, ভাগ্নে দেই ধারণা, নরম জায়গায় গরম হইয়ে না, গরম হইলেই কাটা খাওয়া। আমিও দিলাম ধারণা, নরম জায়গায় গরম হইও না, বলভদ্র মাছ পা না।
তাহলে এইবার দেখেন চিন্তা করে শাস্ত্রে যা ব্যাখ্যা করে কি বললেন, 6 মাসের এক কন্যা 9 মাসের গর্ভ হলো, 11 মাসে তিনটি সন্তান, কোনটি করবে? ফকিরি। যদি সংসারে থাকবে কিন্তু সংসারের সংসারী হওয়া যাবে না। এইবার দেখেন চিন্তা করে এবার বললেন, ঘর আছে তার দরজা নাই, লোক আছে তার বাক্য নাই, কে তাহারে আহার যোগায়, কে দেয় সন্ধ্যাবাতি, তাই না? আচ্ছা, এটা কোন জায়গায় বলা যায় বলেন তো? কবর। কবর তো মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য কি কবর নাকি? লালনের গান নিয়ে পিএইচডি করা হয়। উনি একটা গানের মধ্যে গাইছেন, হাতের কাছে হামের ঘড়ি সে নড়ে কি আমি নড়ি। লালনের ধরন আছে, হুক করে গাইলে লালন হয় না। ওই মলম বেচা গান আরেক জায়গায় গাবা, আমার সাথে অন্তত না। হ্যাঁ, লালন গীতের একটা ধরন আছে। লালন গীতি গাইলেন কি দেখেন, লালন গীতি, লালনের ঢং। হাতের কাছে হামের ঘড়ি সে নড়ে কি আমি নড়ি, আবার আমি হাতরে ফিরি পাই না ধরিতে তারে, পাই না ধরিতে ওই রূপ দেখিতে। এই যে হাতের কাছে হামেশ ঘড়ি, সে নড়ে কি আমি নড়ি। আচ্ছা বাবা, যখন মানুষের দেহ থেকে আত্মা চলে যায় তখন কি আর এই শব্দটা হয়? তাহলে সে আছে বলে আমি নড়ি, সে চলে গেলে আর নড়ার। এই রূপ বোঝো না, মনে করে কি কঠিন প্রশ্ন করলাম, জবাব দিও, সে নড়ে না আমি নড়ি, ও তোর বাবা নড়ে। হ্যাঁ হ্যাঁ, পরম বাবা বিশ্বপিতা যখন এই দেহে থাকে না তখন আর মানুষ নড়ে না। এইবার বললেন ঘর, ঘর আছে তার, লোক আছে তার, বাক্য নাই, কে তাহারে আহার যোগায়? কেননা লালনের গান নিয়ে পিএইচডি করা হয়। তাহলে ঘরের দরজা সম্পর্কে আর ঘরের লোক সম্পর্কে জানতে হলে লালনের আর একটা গান খুঁজে দেখি আমরা, বুঝবো? সময় আছে তো আপনাদের? আমার আধা ঘন্টা সময় দেন, আমি নিয়ে থুই বাড়ি যাবো। হ্যাঁ।